কেউ ছাদের মাথায় উঠে প্রধানমন্ত্রীর ব্রা ওড়াচ্ছে, কেউ আবার সংসদ ভবনে সিগারেট টানছে। বাংলাদেশের চারিদিকে সবাই এখন লুটপাটে মেতেছে, অন্যদিকে জানোয়াররূপী কিছু মানুষেরা হিন্দু মহিলাদের ধর্ষণ করছে। আর এইভাবেই বাংলাদেশের স্বাধীনতা গাধার পেছনে যাচ্ছে। বঙ্গবন্ধু লড়াই করে এনেছিল দেশের স্বাধীনতা, মেয়ের কৃতকর্মের জন্য তার বাবা কেন পাবে সাজা? মুক্তিযোদ্ধা কোটা সিস্টেমের জন্য সাধারণ মেধাবী স্টুডেন্টরা ভুগছে, অনেকে কোটা সুবিধার জন্য যোগ্যতা ছাড়াই সরকারি চাকরি পাচ্ছে। এই ভিত্তিহীন কোটা সিস্টেমকে তুলতে ছাত্রছাত্রীরা করছিল লড়াই। সরকারের নির্দেশে আন্দোলন রুখতে পুলিশরা বলল চলো লাঠি চালাই। আন্দোলন রুখতে লাঠিগুলি কতই না চলছিল, কত মায়ের কোল শূন্য হয়ে গেল। এত কিছুর পরেও সরকার চুপ করেছিল। শেখ হাসিনার একটি কথা স্টুডেন্টদের সব মন ভেঙে দিল।
কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
শেখ হাসিনা বিশ্বাসঘাতক রাজাকারদের সাথে স্টুডেন্টদের বাবা মার তুলনা করলো। একটা দেশের প্রধানমন্ত্রী হয়ে উনি কি করে এটা বলল? এই কথা আন্দোলনের আগুনে অনেকটা কি ঢাললো। শেখ হাসিনার সুযোগ বুঝে নিজে বাঁচতে পালিয়েও গেল। বাংলাদেশের চারিদিকে এখন সন্ত্রাসের আগুন জ্বলছে। পদত্যাগ করে শেখ হাসিনা শেষে ভারতে পালিয়ে এসেছে। জানোয়ারগুলো হিন্দুদের মন্দিরগুলো লুটপাট করছে এসে, বঙ্গবন্ধুর মূর্তিটাও বাদ গেল না শেষে। বাংলাদেশের এই ভয়াবহতা ইতিহাসের পাতায় উল্লেখ থাকবে। যেসব বীর ছাত্রছাত্রীরা প্রাণ হারালো তাদের ইতিহাস সারা জীবন মনে রাখবে।